চলো হানি দেখো তানি।
কিরে, ঠিক করি আছিস কে? কথা না কস কে?
কোন কোটে তুমি কথা না কং?
তোক যে মুই কালকে কনু, আজকে আমরা পালামো। তা মাথা হেলে আছিস, কথা না কস কে?
অঙ্করে হুটুক করে কলে হয়? মুই কালকে পালার পাবার নং।
তাহলে তুই মোক ভালোই বাসিস না, তার জন্য তুই মোর সাথে পালাবু না?
এতদিন মুই পালে চাং, তখন বলে তোমার বাড়ি কমপ্লিট হয় না, ওই জন্য এলা মুই না পালাং।
এতদিন কি মোর সাধে পালাং নাই? তুই যে আসবু, মোর ল্যাট্রিন কমপ্লিট হয় নাই, মোর টয়লেট কমপ্লিট হয় নাই, তাহলে যাবু ফির কোটে?
ওই জন্য তোমরা একদিন পালান নাই, তোমার ভিতরে তো ভদ্রতা ভালোই আছে।
তা ভদ্রতা জানিস না, তোক বাড়ি আনিয়া তুই যেটি পাবু সেটি টয়লেট করে বসবু, মানুষের জঙ্গলের তল দিয়ে দেখুক, ওইটা মুই মানি নিম।
হ্যাঁ, তোমরা কথাটা ঠিকই কইছেন, তোমার কথাটা ঠিক।
আরে মোর সব কমপ্লিট হচ্ছে, চল তা আজকে রাতেতে তোক মুই আমার বাড়ি পালে নিয়ে যাম।
আচ্ছা ঠিক আছে, তো বাড়ি চলো, মুই বাড়ি যাই ব্যাগ ঠ্যাগগুলো গুছাং, আজকে বল রাতেতে পালামো।
ঠিক আছে, তা চলো।
কে বাউ, কুটিরে গেছিস?
ওই যে তোর বৌমা কয়া আসনু, কালকে বল তোর বৌমা আমার বাড়ি আনিম।
ও, তাই বৌমা কবার গেছিস?
হ্যাঁ।
যৌবন সাগরে তুমি ডুবি দিও না, তোমার কিছু হলে পরে দায়ী থাকবো না।
বাবা, 200 টাকা দে তো, মোর কলেজ যাওয়া হবে।
200 টাকা ফের কিসের নাগে? হ্যাঁ, অন্যদিন 100 টাকাতে হয়। মুই কোনো টাকা দিবার পার না। যা, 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 যা।
দে না বাবা, অমন করিস কে? মোর আজকে এখন 200 টাকা ইমার্জেন্সি দরকার।
দেখ, মোর সামনে তুই ভেদর ভেদর করিস না। ও চং, যা রে দেখি। বর্তমান মোটে বিষ খাওয়ার টাকা নাই।
বিষ খাওয়ার যখন টাকা নাই, বেড়াত না বিষটা গুনতে শুছিস, উঠে আনি দেন খা। কে, তোর যখন বিষ খাওয়ার টাকা নাই তো বিষ আনি দেন খা।
বাপুক তুই বিষ খেয়ে মারির চাস? যা, আর দেখি যা। তোর নাগান বেটির মোর দরকার নেই। যা, যা, যা।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। এখানে পড়লে তুই নিজে পস্তাবু।
মুই কারো জন্য না পস্তাং, বুঝছিস? তুই বেটি হয়ে মোক এলা এলা মারি ফেলাবি ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখি মেলায় পরে পস্তাস নি না পস্তাস। হ্যালো, মোর বোধহয় যাওয়াই না হয়। বাবারটা 200 টাকা চালুং, বাবা টাকাই না দেয়।
তুই এল্লা কোনো চিন্তা করিস না। তুই বিড়ি ঠিড়িয়ে বসগির ধাম আসিয়া টোটো চড়িয়ে শিমুলতলা আয়, ওটি এলা মুই ভাড়ার পয়সা দিম এলায়।
আচ্ছা ঠিক আছে, তো যাবার লাগছং।
ওই, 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 কোটে যাস, কোটে যাস? শালা দে। ইল্লে সব ভালো নাই, এর মাটি বোধহয় পয়সা নিয়ে চলে গেল। হ্যালো মাগো, তুই কুটে আছিস? ফোন তুলিস না কে?
হ্যালো, কে ফোন করলু? মুই আরো কোটে, মুই পালাইছং।
তোমার বেটি পালাইছে, সিমলার কত ছেঁচড়ায় লাগান।